আগের দিন আমরা জিওগ্রাফিতে অর্থাৎ ভারতের যে চ্যাপ্টারটা পড়েছিলাম সেখানে আমরা কি পড়েছিলাম? ভারতের অবস্থান। সেই ক্ষেত্রে আমরা ডিটেলস দেখেছিলাম যে স্বাধীনতার পর ধীরে ধীরে ভারতে 28টি রাজ্য এবং 8টা কেন্দ্রশাসিত রাজ্য কি করে স্থাপিত হয় এবং তাদের নামগুলি কি কি এবং ভারতের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এর পজিশনগুলো কি রয়েছে, তার সঙ্গে দেখেছিলাম আমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার কনসেপ্ট। আজকে আমরা ভারতের ভূপ্রকৃতি নিয়ে আলোচনা করব। ভারতের ভূপ্রকৃতিকে মোট 5টি ভাগে ভাগ করা হয়েছে। ভূপ্রকৃতি মানে আমরা জানি যে আমরা যেই অঞ্চলে রয়েছি, যে আমাদের ডিস্ট্রিক্ট দার্জিলিং ডিস্ট্রিক্ট সমতল নয়, আমাদের ডিস্ট্রিক্টটা কেমন রয়েছে? পাহাড়ি অঞ্চল রয়েছে। নয় বাগডোগরাটা সমতল এরিয়া, কিন্তু আমরা যদি একটু 10 কিলোমিটার না 6 থেকে 7 কিলোমিটার শুকনার দিকে যাই, আমরা কি দেখব? সেটা পাহাড়ি অঞ্চল শুরু হয়ে গেছে, তাই তো? তো এই কোনো জায়গা দেখবা পাহাড়ি অঞ্চল, কোনো জায়গা দেখবা সমতল, কোনো জায়গা দেখবা মরুভূমি, কোনো জায়গা দেখবা বদ্বীপ অঞ্চল। তো এই জন্য আমাদের এই ভূপ্রকৃতিকে, ভূ মানে মাটি, এই প্রকৃতিকে ক ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে ভাগ করা হয়েছে মাটির এই প্রকৃতিটাকে। সবার আগে আমরা কি দেখব? উত্তরের পার্বত্য অঞ্চল। অর্থাৎ আমি গ্রিন মার্কার দিয়ে ডিভাইড করছি এই 5টা অঞ্চলকে, ক্লিয়ার? ফার্স্টে আমরা কি দেখব? উত্তরের পার্বত্য অঞ্চল, অর্থাৎ পুরো এই পজিশনটা, এই পার্টটা পাচ্ছি আমরা পার্বত্য অঞ্চল, হয়ে গেল। তারপরে আমরা দেখব কি উত্তরের সমভূমি অঞ্চল, অর্থাৎ এই পজিশনটাকে আমরা বলবো উত্তরের সমভূমি অঞ্চল, সমভূমি এলাকাটা। অর্থাৎ পার্বত্য অঞ্চলের দেখো মেজারমেন্টটা একটু উপর নিচ হতে পারে, তোমাকে অ্যাকুরেটলি দিচ্ছি না আমি, বাট আইডিয়াতে দিচ্ছি যে এই পজিশনটা হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, তার নিচে কি আসবে? উত্তরের সমভূমি অঞ্চল। আমরা ডিটেলসে যাব, উত্তরের সমভূমি অঞ্চলকে আবার ভাগ করা যায়, যেমন ধরো এখানে গুজরাট পাবো আমরা, পাঞ্জাব পাবো, গাঙ্গেয় সমভূমি পাবো, ব্রহ্মপুত্র সমভূমি পাবো, এটা ডিটেলসে পরে যাচ্ছি আমরা। 3 নম্বরে দেখবো এই যে বিশাল অঞ্চলটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে আমরা কি বলবো? উপদ্বীপীয় মালভূমি অঞ্চল। এটাকে বলবো আমরা এই পোর্শনটাকে বলবো উপদ্বীপীয় সমভূমি অঞ্চল, এটা উপদ্বীপীয়, ক্লিয়ার? তার 3 নম্বর গেল। 4 নম্বরটা হলো এটা উপকূলীয়। এই যে পোর্শনটা দেখো উপদ্বীপের দুই দিকে দেখতে পাচ্ছ ফাঁকা অঞ্চলটা যেটা বাউন্ডারি দিয়ে ঘেরা, এইটা হলো উপদ্বীপীয় সমভূমি অঞ্চল। আর সবার লাস্টে আসবে দ্বীপপুঞ্জ, ওই পাশে একটা এই পাশে একটা, ক্লিয়ার? কটা ভাগ দেখলাম আমরা? 5টা। একটা উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তরের সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপপুঞ্জ বা বদ্বীপও বলা হয়ে থাকে। ঠিক আছে, কটা দেখলাম? 5টা। আমাদের ওই উত্তরের যে পার্বত্য অঞ্চল রয়েছে ফার্স্ট নাম্বারটা, এটাই অনেক বড় এবং এটাতে আমাদের অনেক টাইম নেবে, বাকিগুলো খুব একটা টাইম বেশি নেবে না। উত্তরের যে পার্বত্য অঞ্চল রয়েছে এইটাকে আমরা আবার ভাগ করব।
পর্বতটাকে আগে ভাগ করি। সবার উপরে যদি আমরা দেখি এখানে কি পেয়ে যাবো? কারাকোরাম পর্বতশ্রেণী, তারপরে পাবো আমরা লাদাখ পর্বতশ্রেণী, তারপরে আমরা পাবো কি পাবো? হিমালয়। তিনটা গেল। আর সবার লাস্টে চলে আসবো আমরা এইদিকে অরুণাচল প্রদেশের পার্বত্য। চারটা কি দেখলাম? কারাকোরাম, লাদাখ, হিমালয় আর অরুণাচল প্রদেশের পার্বত্য অঞ্চল। বোঝা গেল কি বললাম? এইটা হচ্ছে পর্বতটাকে আমি ক্লারিফাই দিলাম। এইবার এইখানটা যে হিমালয়টা আছে, এইখান থেকে স্টার্ট হচ্ছে হিমালয়, এবং স্টার্ট হয়ে হিমালয়টা বিস্তৃত হইল এত দূর পর্যন্ত। তাহলে হিমালয় কি একটা লাইন দিয়ে যাবে? নিশ্চয়ই না। এর একটা কি আছে? চওড়াও আছে। বোঝা গেল আমি কি বললাম? তাহলে এইবার এই হিমালয়টার যে চওড়া ভাগটা রয়েছে এইটা নিয়েও আমরা ডিসকাস করব যে প্রস্থর ভাগ থেকে বা প্রস্থচ্ছেদের বিভক্ত এবং লম্বচ্ছেদ। হিমালয় বলছে এইখান থেকে নিয়ে স্টার্ট যে হইল, কোন জায়গায় এটা? কাশ্মীরের নাঙ্গা পর্বত থেকে শুরু অরুণাচল প্রদেশের নামচা বারুয়া পর্যন্ত। মোট দুটাই ন দিয়ে শুরু, নাঙ্গা পর্বত থেকে নামচা বারুয়া পর্যন্ত। টোটাল যে লেন্থ 2500 কিলোমিটার। আর এর চওড়াটা কোনো জায়গায় 150 থেকে শুরু, কোনো জায়গায় 400 পর্যন্ত শেষ। এত কিলোমিটার হলো এর চওড়া। দৈর্ঘ্যের দিক, এটা দৈর্ঘ্য পেলাম আমরা 2500, আর প্রস্থ কত পেলাম? কোনো জায়গায় 150, কোনো জায়গায় 400। তো আমি প্রস্থের দিক থেকে তিন ভাগ করব। কয় ভাগ করব? দেখো উপরে একটা ভাগ দিয়ে দিলাম প্রস্থের দিক থেকে, মাঝখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, 1 2 3। বোঝা গেল? এটা হচ্ছে দৈর্ঘ্যের ভাগ। দৈর্ঘ্যটাকে কয় ভাগ করলাম? তিন ভাগ করলাম, 1 2 3। কাকে ভাগ করলাম? দৈর্ঘ্যকে। বোঝা গেল? আর প্রস্থের দিক থেকে যদি আমি ভাগ করি, আমি গ্রিন মার্কারে ভাগ করে দিচ্ছি, দেখো 1 2 3 4। বোঝা গেল কি বললাম? এইবার এই জিনিসটা, এই লাইনটা উপরেও যাবে, অর্থাৎ প্রস্থ বরাবর যখন প্রস্থটাকে ভাগ করব কয়টা দেবো আমি? 4টা। আর দৈর্ঘ্যটাকে ভাগ করলে কয়টা দেবো? 3টা। দৈর্ঘ্য বরাবর যে মাঝখানে রয়েছে পুরাটাই নেপালের মধ্যে রয়েছে। এই নেপালের মধ্যেই রয়েছে কে? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার, পৃথিবীর সব থেকে বড় পর্বত। ক্লিয়ার? তাহলে আমরা ফার্স্টে কি দেখব? কারাকোরাম। সেকেন্ডে কি দেখব? লাদাখ। থার্ডে কি দেখব? 4 নম্বরে কি দেখব? আগে এটা বুঝি। কারাকোরাম পর্বতশ্রেণীটা আমাদের ভারতের সব থেকে উপরে রয়েছে।
ক্লিয়ার? সব থেকে কোথায় রয়েছে? ওপরে রয়েছে। কারাকোরামের মধ্যে যে পর্বতগুলি রয়েছে সেইগুলি মূলত কি কাজে আমাদেরকে অনেকটাই প্রোটেক্ট দিচ্ছে বহির্শত্রুর আক্রমণ থেকে, এমনকি উত্তরের যে সাইবেরিয়া যে শীতল প্রবাহ, বায়ুর প্রবাহ থেকে ভারতের জনগণকে রক্ষা করছে একটা প্রাচীরের মতো। এই যে বিশাল যে সদৃশ্য হিমালয় রয়েছে, হিমালয়টা পুরোটাই আমাদেরকে ওই শীতের দেশ থেকে ঠান্ডা যে বায়ুটা সেটা এদেশে তীব্র বায়ুটা আসতে কি করে বাধা দেয়। এতে আমরা সেই মানে ঐতিহাসিক যুগ থেকে যখন থেকে হিমালয়টা তৈরি হয়েছে তখন থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদেরকে কী করছে, সেফ রাখছে। প্রশ্ন হচ্ছে হিমালয় তৈরি হলো কি করে? তাহলে হিমালয় তৈরি হওয়ার দুটো কনসেপ্ট রয়েছে। কটা কনসেপ্ট আছে? দুটা। বলতে পারবে কেউ?
একটা পাত সংস্থান তত্ত্ব, একটা মহিসংস্থান।
ময়ীখাত তত্ত্ব। পাত সংস্থান তত্ত্ব কি রয়েছে বলো, আর ময়ীখাত তত্ত্ব কি রয়েছে বলো?
পাত সংস্থান তত্ত্বে বলা হয়েছে উত্তরে রয়েছিল গন্ডোয়ানা ল্যান্ড আর দক্ষিণে আঙ্গারা ল্যান্ড,
গন্ডোয়ানা ল্যান্ড এবং আঙ্গারা ল্যান্ড,
আর মধ্যে ছিল টেথিস মহাসাগর।
মধ্যে ছিল টেথিস মহাসাগর,
এদের পার্শ্বচাপে টেথিস মহাসাগরের ফলে সঞ্চয় হয়ে
এখানে পলি জমা হতো। কিন্তু আস্তে আস্তে যখন পার্শ্বচাপ পেল গন্ডোয়ানা ল্যান্ড থেকে এবং আঙ্গারা ল্যান্ড থেকে, এই যে টেথিস মহাসাগরটা কি হলো, উপরের দিকে উঠে গেল, উপরের দিকে উঠে হিমালয়ের সৃষ্টি করল। এই প্রসেসটাকে আমরা কি প্রসেস বলি? পাত সঞ্চয়। আর একটা বৈখাতটা কি হবে? এই ক্ষেত্রে দুটি পাহাড় একটা এরকমভাবে থাকছে আর একটা এরকমভাবে থাকছে, একটা আরেকটার সঙ্গে ওভারল্যাপ করে উপরে উঠে যায়। এখানে কোনো নদীর কনসেপ্ট নাই। দুটি পাহাড় দূরে ছিল, একটা একটার সঙ্গে ওভারল্যাপ হয়ে উপরে উঠে গেল। ক্লিয়ার? কারাকোরাম পর্বতশ্রেণীর পরে কি আসবে? লাদাখ। লাদাখটা হচ্ছে কারাকোরামের ঠিক কোন দিকে? উত্তর দক্ষিণেটা, তাহলে এর নিচে আছে না, দক্ষিণে। কারাকোরাম হচ্ছে লাদাখের দক্ষিণে এবং হিমালয়ের উত্তর দিকে অবস্থিত কারাকোরাম পর্বতশ্রেণী। তারপরে রয়েছে কি? হিমালয় রয়েছে। হিমালয় শুরু আর শেষ কোথায় বললাম, হিমালয়ের দৈর্ঘ্যও বললাম, হিমালয়ের প্রস্থও বললাম। আচ্ছা, আমাদের টোটাল পড়তে হবে হচ্ছে তিনটা পর্বতের নাম। একটা আমি বললাম ফার্স্টে মাউন্ট এভারেস্ট, কোথায় অবস্থান করছে এটা? মধ্য হিমালয়, অথবা আমরা বলবো নেপালের মধ্যে অন্তর্গত। নাম্বার ওয়ানে যদি মাউন্ট এভারেস্ট নেই আমরা, এটা হচ্ছে পৃথিবীর, তাই তো? মাউন্ট এভারেস্টটা কোথায় রয়েছে? পৃথিবীর সব থেকে বৃহৎ পর্বতশৃঙ্গ, যেটা 8848 মিটার। আর যদি ভারতের আমরা পরপর আসি, ফার্স্টে কী দেবো আমরা? গডউইন অস্টিন বা K2। ভারতের যদি দিই K2, তারপরে কি দেব? কাঞ্চনজঙ্ঘা, তাই তো?
8558।
K2-র লেন্থ কত?
কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত পেয়ে যাবো? 8598, আর K2 8611। সব কিসে রয়েছে? মিটারে। এইবার এটা কোথায় রয়েছিল? হিমালয়। এবার আমরা হিমালয়টাকে যখন ক্ল্যারিফাই করব, হিমালয়টাকে প্রস্থ ভেদে ভাগ করবো এবং দৈর্ঘ্য বরাবর ভাগ করব। যখন দৈর্ঘ্য বরাবর ভাগ করবো কটা ভাগ পাবো? তিনটা। একটা পাচ্ছি, এটা কোন দিক? দেখো 1 2 3, এটা পূর্ব দিক। তাহলে পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়। পশ্চিম হিমালয় শুরু হচ্ছে কোথা থেকে? নাঙ্গা পর্বত থেকে। শেষ হলো গিয়ে কোথায়? এইখানটা রয়েছে নেপালের কালী নদী। বোঝা গেল কি বললাম? নেপালের কি নদী? তাহলে পূর্ব, মধ্য, পশ্চিম। পশ্চিম হিমালয় শুরু হচ্ছে নাঙ্গা পর্বত থেকে, শেষ হয়েছে নেপালের, বুঝবা এটা নেপাল, এই পোর্শনটা কে? নেপাল। এটা পূর্ব, এটা পশ্চিম। নেপালের পশ্চিম দিকে কালী নদী থেকে এখানে গিয়ে শেষ। তাহলে শুরু নাঙ্গা পর্বত, শেষ কালী নদী। কে? পূর্ব হিমালয়। মধ্য হিমালয়টা পুরোটাই কোথায় অবস্থান করছে? নেপালে, কালী নদী থেকে এতটা ডিস্টেন্স পর্যন্ত। আবার এখান থেকে শুরু হচ্ছে কে? পূর্ব হিমালয়। এখান থেকে কতদূর পর্যন্ত? অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত। তিনটা বোঝা গেল। এখানে উল্লেখযোগ্য একটাই, সেটাকে মাউন্ট এভারেস্ট। এটা কি বরাবর গেল? দৈর্ঘ্য বরাবর। প্রস্থ বরাবরটা ইম্পর্টেন্ট। প্রস্থ বরাবর আমরা পড়ব নিচ থেকে। নিচের যে চওড়াটা, এটা হলো 16 কিলোমিটার থেকে 50 কিলোমিটার। অনেক বই এরকম থাকবে 15 থেকে নিয়ে 20 কিলোমিটার, এটাই রাখবেন। ফার্স্ট লেয়ার কত বললাম? 15 থেকে 20। সেকেন্ড লেয়ারের চওড়াটা হচ্ছে 50 থেকে নিয়ে 60। থার্ড লেয়ারে যে চওড়াটা, এটা 160 থেকে, অনেক বই 150 আছে, 190 পর্যন্ত থার্ড লেয়ার। আর লাস্টেরটা ওই গড়ে রয়েছে 15 থেকে 20 গড়ে। এটা চওড়া, বোঝা গেল? আমাদের মোট চওড়া কত? 150 থেকে 400। তার মধ্যে ফার্স্ট চওড়াটা কত? 15 থেকে 20, তারপরে 50 থেকে 60, 160 থেকে 190, কোনো 150 200-ও দেওয়া আছে, এবং তারপর রয়েছে 15 থেকে 20। এগুলো হচ্ছে এভারেজ নেওয়া হয়েছে। ক্লিয়ার? এটুকু বোঝা গেল। প্রথম যে লেয়ারটা একদম দেখো, উত্তরের যে সমভূমি রয়েছে, সমভূমি এটা উত্তরের সমভূমির সঙ্গে প্রায় টাচ অবস্থায় রয়েছে, যার চওড়াটা খুবই কম। এবং এর হাইট যদি আমরা দেখি, মানে দেখো এটা যদি 15 থেকে 20 হয় এইটুকু চওড়াটা, নিশ্চয়ই এখানে হাইট থাকবে তো একটা, এই পর্বতের তো একটা হাইট থাকবে না। এই পর্বতের হাইট বলছে 600 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত। তার মানে হাইটটা খুব একটা বেশি নয়, কারণ আমার যাচ্ছে কোথায়? 8848 মিটার, 600 থেকে নিয়ে 1500 মিটার পর্যন্ত। এখানে আমরা 8848 মিটার আছে, তো পুরো ম্যাক্সিমাম তো 8848, তার উপরে তো যাবে না, তার উপরে কি যাবে? যাবে না। বাট আমার এখানে কত? 600 থেকে নিয়ে 1500 মিটার পর্যন্ত।
তারপরে কত? 50 থেকে নিয়ে 60, এটা সেকেন্ড লেয়ার। এগুলোর নাম বলতে পারবে? প্রথমে এটার নাম কি?
শিবালিক,
শিবালিক পর্বতমালা, তারপরেরটা হিমাচল, তারপরেরটা হিমাদ্রি, তারপরেরটা টেথিস।
হিমাচল,
শিবালিক, হিমাচল, হিমাদ্রি, টেথিস। তো শিবালিকটাতে বেশি কিছু নাই, বলবে জাস্ট 15 থেকে নিয়ে 25 বা 20 কিলোমিটার পর্যন্ত এর চওড়া, এবং এখানে শৃঙ্গগুলো রয়েছে 600 থেকে 1500 মিটার পর্যন্ত। তারপর রয়েছে হিমাচল এবং হিমাদ্রি। হিমাচল এবং হিমাদ্রিতেই বড় বড় পর্বত রয়েছে এবং এটাই ইম্পর্টেন্ট। হিমাচল হিমাদ্রি বলার আগে আমি এখানে আন্ডারলাইন করে দিলাম ব্ল্যাক দিয়ে, এটা দেওয়ার আগে আমি এটা দিয়ে দিচ্ছি আগে টেথিস। টেথিসটা হচ্ছে সর্বশেষ। টেথিসটার হাইট খুবই কম, 50 থেকে 80। টেথিসটা গিয়ে শেষে এর উপরে কে রয়েছে? আমাদের লাস্ট সীমানা যেটা রয়েছে ইউপি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তারপরের নেপালের পরের যে বর্ডার শুরু হচ্ছে তিব্বত। তা টেথিসটা শুরু হইলো কোথা থেকে? শিবালিক, হিমাচল, হিমাদ্রি। তাহলে হিমাদ্রি থেকে শুরু হইলো, শেষ হলো কোথায়? তিব্বতে। তিব্বতে গিয়ে ওটা ফ্ল্যাট হয়ে মিলে যাচ্ছে। বুঝতে পারছো কি বললাম? মাঝখানে কে রয়েছে তাহলে? দুটো, হিমাচল, এবং এইখানটাতেই বড় বড় কি রয়েছে? পর্বত রয়েছে। হিমাচলের ক্ষেত্রে আমরা যদি দৈর্ঘ্য দেখি, প্রস্থ দেখি 50 থেকে 60 কিলোমিটার, এবং এই ক্ষেত্রে 1500-র উপরে প্রায় 2500 পর্যন্ত এর হাইট চলে যাচ্ছে হিমাচলের। আর হিমাদ্রির ক্ষেত্রে যত বড় বড় পাহাড় রয়েছে এই কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে, এবং এমনকি দেখো এই প্রস্থ বরাবর যদি আমি এই লাইনটাকে নিয়ে যাই, এইটাকে যদি নিয়ে যাই, নেপালের উপর দিয়ে গেল কি না? গেল নেপালের উপর দিয়েও। তাহলে দেখো এইখানটা রয়েছে কে? মাউন্ট এভারেস্ট, গডউইন অস্টিন, সব কে রয়েছে? হিমাদ্রিতে। তাহলে হিমাদ্রি হিমালয়ের মধ্যে সব থেকে উঁচু রয়েছে মাউন্ট এভারেস্ট, তারপরে কে রয়েছে? K2, তারপরে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। কোথায় রয়েছে এটা? হিমাদ্রিতে। তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর তিনটা দেখলাম, পশ্চিম, মধ্য, পূর্ব। প্রস্থ বরাবর চারটা দেখলাম, শিবালিক, হিমাচল, হিমাদ্রি, টেথিস। তাছাড়াও চারটা পর্বত দেখছি আমরা, ফার্স্টে কারাকোরাম, সেকেন্ডে লাদাখ, থার্ডে হিমালয়, আর শেষে অরুণাচল প্রদেশের পূর্বাঞ্চল। বোঝা গেল? এইটা ছিল হচ্ছে আমাদের ভারতের ভূপ্রকৃতির একটা পার্ট। কোন পার্ট ছিল? উত্তরের পার্বত্য অঞ্চল। তারপরে দেখবো আমরা উত্তরের সমভূমি অঞ্চল। এখানে চারটা ফেজ দেখবো। একটা গুজরাটের সমভূমি, যাকে আমরা বলি মরুস্থান,
রাজস্থান।
রাজস্থানের মরুভূমি সমভূমি, যাকে আমরা কি বলি? মরুস্থান। সেকেন্ডে কি দেখবো আমরা? পাঞ্জাবের সমভূমি। থার্ডে দেখবো গাঙ্গেয় উপত্যকা, এই পুরোটাকে বলে গাঙ্গেয় উপত্যকা। গঙ্গা নদী উৎসস্থল থেকে নিয়ে গঙ্গা নদী যখন এত ডিস্টেন্স পর্যন্ত হচ্ছে গাঙ্গেয় উপত্যকা। তারপরে আসবে ব্রহ্মপুত্র উপত্যকা।
চারটা। গাঙ্গেয় উপত্যকার নিচে আমরা কি পেয়ে যাবো? উপদ্বীপীয় মালভূমি। এখানে আবার তিনটা লেয়ার, তিনটা ভাগ পেয়ে যাবো আমরা। তারপরে পেয়ে যাবো আমরা উপকূলীয় সমভূমি। একটা হচ্ছে কোন দিকে? উত্তর দিকে, উত্তরের উপকূলীয় সমভূমি, যাকে আমরা বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের উপকূলীয় সমভূমি, আর একটা আরব সাগরের উপকূলীয় সমভূমি। আর দ্বীপপুঞ্জ দুটা, একটা উত্তরে একটা দক্ষিণে। তাহলে উত্তরের দ্বীপপুঞ্জ এবং দক্ষিণে, অর্থাৎ এটাকে বলি আমরা বঙ্গোপসাগরীয় দ্বীপপুঞ্জ এবং এটাকে আরব সাগরের দ্বীপপুঞ্জ। এখানটা রয়েছে কে? আন্দামান নিকোবর, এবং এখানে কে? পুডুচেরি। আর এখানে কে রয়েছে? লাক্ষাদ্বীপ এবং দামন দিউ নগর হাভেলি। বোঝা গেল? এই কনসেপ্টটা নিয়ে আমরা আজকে দেখলাম।